এই রকম সুন্দর বাদাম বিস্কুট আপনিও খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে তৈরি করব বাদাম বিস্কুট। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি
1 কাপ মতো ভাজা বাদাম
আর 0.75 কাপ মতো চিনি। দিয়ে বাদাম আর চিনিটা একটু গুঁড়ো করে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো ময়দা, সামান্য একটু নুন, হাফ চামচেরও কম বেকিং পাউডার আর হাফ কাপ সাদা তেল দিয়ে এবার এই সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এর মধ্যে জল দেওয়া যাবে না, এই তেল দিয়েই ডোটা মেখে নিতে হবে। এবার একটা পাত্রে কিছুটা তিল আর কিছুটা ভাজা বাদাম নিয়েছি, এগুলো মিশিয়ে রেখে দিচ্ছি। আর একটা থালা নিয়েছি, এর ওপরে একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সাদা তেল দিয়ে তেলটা কাগজের ওপর দিয়ে লাগিয়ে দিচ্ছি, দিয়ে রেখে দিচ্ছি। এবার এই মেখে রাখা ডোর থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে একটু চাপ দিয়ে এই রকম বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আমি গোল শেপে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করবেন। এবার এই বিস্কুটটা বাদাম আর তিলের ওপরে একটু চাপ দিয়ে বাদাম আর তিলটা এই বিস্কুটের সঙ্গে একটু লাগিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার যে থালাতে একটা কাগজ দিয়ে তেল মাখিয়ে রেখেছি, এই থালার ওপরে বিস্কুটগুলো সাজিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো বিস্কুট তৈরি করে নিচ্ছি। আমার 1 কাপ বাদামে অনেকগুলো বিস্কুট হয়েছে। দুটো থালার মধ্যে সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটা সসপ্যান বসিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুল হিটে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই বিস্কুটের থালাটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসটা একদম লো করে 15 থেকে 20 মিনিট ব্রেক করে নিচ্ছি। দেখুন, 15 থেকে 20 মিনিট ব্রেক করে নেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এবার এটা উঠিয়ে রাখছি। একইভাবে বাকি থালাটাও ব্রেক করে নিচ্ছি। এখন বিস্কুটগুলো গরম আছে আর নরমও আছে। বিস্কুটগুলো ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। দেখুন, বিস্কুটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারাও খুব সহজে বাড়িতে বাদাম দিয়ে বিস্কুট বানিয়ে নিতে পারেন। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে একদিন বিস্কুট তৈরি করে কোটোতে ভরে রেখে দিলে বেশ কয়েকদিন খাওয়া যাবে। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের এই সহজ পদ্ধতিতে বাদাম দিয়ে বিস্কুট তৈরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।